আসসালামু আলাইকুম, আমি এসিস খান, সবাইকে শুভ অপরাহ্ন। আজকে আমি এমনভাবে একজন স্যারকে পেয়ে গেলাম পিটিআইতে ঢুকেই, মুফাজ্জেল। উনি অত্যন্ত একজন ভদ্রলোক। সে 2006-এ তার চাকরি আমাদের সাথেই। তো বন্ধুকে পেয়ে কাপাসিয়া অত্যন্ত একজন ভালো লোক। আমার সেই আবুল ভাই আমাদের পুরুষ হোস্টেলের যে সমস্ত দায়িত্বে আছে। স্যারের নামটা কি জানো স্যার?
নাম মোফাজ্জল হোসেন।
মুফাজ্জল স্যার, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কাপাসিয়া থেকে।
কাপাসিয়া থেকে। স্কুলের নামটা স্যার প্লিজ?
স্কুলের নাম হলো বারাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বারাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধর স্যারকে আমি পেয়ে অত্যন্ত আনন্দিত, আমার খুবই ভালো লাগছে। স্যার 10 মাসের ট্রেনিং করতে আছে এখন বিটি এখন 10 মাসের, আগে তো আমাদের 1 বছরের ছিল। তো স্যার আপনি তাহলে আর কয় মাস আছে?
আর তো ১.৫ মাসও নেই।
10 মাস নেই না স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিছু সময় আমি কাটাবো এই জয়দেবপুর পিটিআইতে। হ্যাঁ বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই বেগম রোকেয়া হলের যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা বড় রকম একটা বিশেষত্ব আছে। ঠিক ওই সময় সেই 2007, এখন হচ্ছে 2025, 2007-এর শেষের দিকে এই লেখাটা এবং আমাদের শেরেবাংলা ফজলুল হকের লেখাটা একই সাথে কিন্তু আমাদের দ্বারাই এই লেখাটা আমরা লিখে যাই। এবং সেই লেখাটা যদিও ধীরে ধীরে দেখেন লেখাটা মুছে যাচ্ছে, তারপরে আর লেখা হয়নি। আমাদের দ্বারাই যে লেখাটা লেখা ছিল সেই লেখাটা এখানে আছে। ওই যে দেখো তো আপু কী করে আবু ছবি তুলছে। আজকে আমি অনেকেই পাচ্ছি, হ্যাঁ, আবুল ভাইকেও পেয়েছি এবং তার ছেলে কেও পেয়েছি এবং তার নাতিকেও আমি পেয়ে গেলাম। এই গেট দিয়ে ওই কতবার যে এই সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি, এখানে ছিলাম একটি বছর। আমি প্রথমে ছিলাম চারতলা, তারপরে তিনতলায় নেমে আসলাম। এই সেই সিঁড়ি, এই সেই গেট, এটাই দিয়ে এর কথাই বলছিলাম, এটা হলো হল। আমি আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবারের যে জায়গাটা, খাবার হোস্টেল, চমৎকার, এই যে অনেক সুন্দর হয়েছে। এই টেবিলে কতবার যে খেয়েছি দিনের বেলা, দুপুরে, রাতে, কত কথা বলেছি, কত আড্ডায় মেতে উঠতাম। এই সেই ডাইনিং, এখানে আগে টিভি ছিল না, এখন টিভিও আছে। এই যে চমৎকার, যথেষ্ট না, কিন্তু এখানে ছিল সম্পূর্ণ ভিন্ন রকম। এখানে মানে বাইরে বসে প্রত্যেকটা বাবুর্চি ছিল মানে খুবই আন্তরিক, আন্তরিকের কোনো শেষ ছিল না। বিশেষ করে খুব এই যে এই সেই ছোট্ট ছেলে, এই হচ্ছে আমাদের সেই আবুল ভাইয়ের ছেলে। আচ্ছা, তোমার নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ নাহিয়ান হোসেন সোহাগ। মোহাম্মদ নাহিয়ান হোসেন সোহাগ।
আচ্ছা সোহাগ, তুমি ছোটোবেলায় আমি তোমাকে দেখেছি এখানে, আমরা 7-8 পিটিআই করে গেছি, তখন খুবই ছোটো ছিলে।
জি স্যার।
এখন তুমি তো এই পিটিআইতে তুমি কর্মরত আছো, MLS হিসাবে আছো, ধন্যবাদ।
জি স্যার, MLSA।
আমি আরেকজন ভাইকে পেয়ে গেছি এই আমাদের পরীক্ষণ বিদ্যালয় জয়দেবপুর পিটিআইয়ের পরীক্ষণ বিদ্যালয়ের একজন স্বনামধন্য শিক্ষক। আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ অপু।
কাউসার আহমেদ অপু। উনি। আচ্ছা স্যার, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি গাজীপুরেই, খাইলকুর, দক্ষিণ খাইলকুর, খাইলকুর ওয়ার্ড নাম্বার 38, সিটি কর্পোরেশনে।
গাজীপুর কোথায়, কোন এলাকায়? সরি, এটা গাজীপুর প্রপারে, সিটি কর্পোরেশনের ভিতরে।
হ্যাঁ,
ফাইন। চাকরি
2024-এ।
2024-এ, ফাইন। তো স্যার কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি।
মাশাআল্লাহ, ফাইন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। রাতে নিয়ম ছিল যে রাতের খাবারের পর কেউ বাইরে যাবে না, কিন্তু বাহিরে যাবে না বললে এটা ভুল হবে। এবং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমাদের টিমের লাগানো, সব গাছগুলো লাগানো, এই যে এই সব গাছগুলো লাগানো। আর এই সেই বকুলতলা, এই দেখেন সেই বকুল গাছ, অসাধারণ চমৎকার একটি বকুল গাছ। কাটতে হবে এবার। এইটা আমাদের নামাজ কক্ষ ছিল। এই যে আমি ঢুকতেছি দেখেন, এটা কিন্তু আমাদের নামাজ কক্ষ। সেই র্যাকটা এখনও আছে, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। এখানেই আমরা নামাজ আদায় করতাম আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। আর এই পাশের পরিবেশটা আরও বেশি চমৎকার। একটু দূরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে কয়েকটি বাড়ি, এটাকে হিন্দুপাড়া বলে। পাশে একটি পুকুর ছিল, পুকুরটা ভরাট করে ফেলেছে কালের বিবর্তনে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা বড় রিন্ডি গাছ ছিল। রিন্ডি গাছটা ছিল সেই 2007-এ যে ঘূর্ণিঝড়টা। এই সেই সিঁড়ি যে দেখতে পাচ্ছেন, এই সেই সিঁড়ি, সেই ভৌতিক সিঁড়ি বললেই ভুল হবে না। এই সিঁড়ি দিয়ে যে কতবার সন্ধ্যার পরে আমি উঠেছি এবং অনেক কিছুই দেখেছি। এই যে এটা, আর এই হলো সেই চারতলা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, এই সে আমার, হ্যাঁ জানি, এই সেই।
ইউনিভার্সিটির স্যার আছে কিনা ফোন দেন, বিশ্ববিদ্যালয় ট্রেনিং করতে।
আর এই ছিল সে আমার রুমটা 403।
এখানে থাকতেন?
এই রুমটাই আমি একা থাকতাম প্রথমে, 403 এই রুমটাই একা থাকতাম। এই সেই জায়গা, এটাই ছিল আমার সেই ওয়াশরুম। এই দেখতে এই যে সেই ওয়াশরুমটা, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই ওয়াশরুম আমার। তখন টাইলস করা, এরকম মোজাইক করা ছিল না। আর আমি বন্ধু সত্য কথা বলতে কি, আমি এক্সট্রা একটা বাথরুম আমি ইউজ করতাম। এটা ছিল আমার, এটা গোসলখানা ছিল।
এটা গোসলখানা ছিল, খুব পরিষ্কার। ধন্যবাদ। এখন যারা নিয়োজিত আছেন কাজে, চমৎকার, অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই। সব কিছুই খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আমাদের সম্মুখে, এটা ছিল না। হয়তো বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন চারতলায় থাকতাম, এই চারতলায় যখন রাতে 2টা 3টা বাজে আমি ওয়াশরুমে আসতাম, একটু আমি ভয় পেতাম না যদিও। এই দেবদারু গাছে মাঝে মাঝে কিছু জিনিস দেখতে পাওয়া যেত, যেমন রাতের বেলায় যে ঘুড়ি ঘুরে উঠতো, এটা আমি স্পষ্টভাবে দেখেছি। এবং আলো, বিভিন্ন ধরনের আলো দেখা যেত, যে লাল আলো জ্বলছে, তারা যেন কুপি বাতি জ্বালায় রাখছে ঠিক গাছের মাথায়। এটা এখানে কিন্তু তেমন বাড়িঘর ছিল না, কোনো বাড়িঘর ছিল না তখন এখানে। পরবর্তীতে আবার আমি কি করলাম, ওই যখন আমাদের ট্রেনার কমে গেল তখন আমি তিনতলায় অবস্থান করি। এই সেই চারতলা থেকে যখন আমি এই যে 306 চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন কক্ষ নং 306, সিডর হলো 2007-এ যে, তো এই বিশাল একটা গাছ ছিল এখানে যে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো তখন শুরু হলো ঝড়টা, এবং রাতে 2:30 বাজে যখন প্রচণ্ড আকার ধারণ করলো, তখন এইখানে গাছটা ছিল বড় রকম একটা কুড়ই গাছের মনে হয় রেন্ডি গাছ এরকম একটা ছিল, বিশাল এক ওই ডাল ছিল এখানে, শাখা ডাল ছিল অনেক বড়। ওই ডালে আবার ছিল মৌচাকের বাসা। ঠিক ওইটা থাপ করে ভেঙে পড়লো, তখন লাফ দিয়ে ঘুম থেকে লাফ দিয়ে উঠে খুব ভয়। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এই পিটাইয়ের কোনো অংশ নেই। ততক্ষণ ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।